হ্যাঁ, মিথ্যা কথা।
তার মানে হিরো আলমের মাস্টার বিয়ে করতেছে না, এটা হলো প্রকাশ কথা।
মাস্টার তো বিবাহিত ব্যাচেলার, আমার দুইটা ছেলে দুইটা মেয়ে আছে। তো কোন দুঃখে
আচ্ছা, বিবাহিত ব্যাচেলর হলেন কেন আপনি?
আমি বিয়ে করছি? তোমরা এখন ব্যাচেলার বানাইছো জোর করিয়া, এই জন্য তোমাদেরকে শরিক করলাম।
আমরা শুনতে পাচ্ছি হিরো আলমের, শুনছি হিরো আলমের মাস্টার নাকি নতুন করে বিয়ে করতেছে, এই বিষয়টা মানে মোটামুটি আলোচনায় চলে আসছে।
ওই যে বলছি না, কনসার্ট করে ইনসাল্ট করলাম, তার মানে ওহো, এটা তো খেয়াল করি নেই। তাহলে আমি কি তাহলে তোমাদের দ্বারা সুপারস্টার হয়ে গেলাম?
হয়তো আপনি জানেন না।
হ্যাঁ, রিউমার সরবে, প্রোপাগান্ডা সরবে, তারপর রাজ্জাক কবরী জুটির মতো হবে। ওহ, লাইফটা তো জীবন হয়ে গেল। Friends, sisters and countryman, lend me your ears. প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসন্ন আমাদের জাতির দুইটা মেইন হেডেক। এক নাম্বার হচ্ছে নির্বাচন কিভাবে হবে, হবে কি না, হলে কি হবে, না হলে কি হবে। এ প্রসঙ্গে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রহিম সাহেব নাতি দীর্ঘ একটা বর্ণনা দিলেন, যেটাতে কিছু কিছু আমি মত করি আর কিছু কিছু দ্বিমত করি। মত করি কি জন্য, যে উনি সব কিছু করছেন অল ফর গুড কজেস। উনি তার মেধা, শ্রম, সময়, জায়গা, ফ্যাসিলিটিস দিয়ে আমাদেরকে আদর আপ্যায়ন করেও করিচ্ছেন বগুড়ার ভাষায়। কিন্তু উনি এটা বাংলাদেশের পার্সপেক্টিভটা হয়তো আংশিক বুঝছেন, আংশিক মিস করছেন। আংশিক বুঝছেনটা কি, যে সরকার তালবাহানা করবে এবং এটারে ডিরেল করে নিবে, নির্বাচনটারে, দেশটারে, সব কিছু। হ্যাঁ, আর আমি তার চেয়ে বড় কারণ ধরছি, সেটা হলো যে সরকার, ওই যে আমি ভুল করে একটা বই লিখছিলাম, কি জানি না তাও জানি না, সরকার কি যে জানে না সেটাও জানে না। যেমন সরকার কন্টিনিউয়াস 5টা ভুল করছে, অন্যায় করছে, অপরাধ করছে। আর রহিম ভাই বলছে আর একটু ফাঁকে যে সরকার পড়ে যাক। তো বাবা, পড়ে যেতে হলেও তো একটা ফর্মুলা লাগবে। সেটা হলো সরকার সংবিধানের দোহাই দেয়, সংবিধানের এক চুল বাইরে যাবে না, কিন্তু উনি সংবিধান মানেন না। আবার খবর নিয়ে দেখলাম উনি পড়েন না, জানেন না, মানেন না। 3 questions, 3 problem. সরকার সংবিধানের এত কাটাছেড়ার পরেও 7-এর কতে লেখা আছে all powers belong to the people, আমাদের শক্তি। এখন রহিম ভাই সেটা মিস করে বলে যে না, সরকার উল্টা করবে। আর বাবা, কেন উল্টা করবে? ওনাকে ধরেন, সরকারকে ধরার প্রথম এই হলো ওই এক্সিস্টিং যে বিদ্যমান সংবিধান আছে, তা আমাদের পাওয়ার উনি কেন এত ক্ষমতা খাটায়? এবং সারা পৃথিবীতে উনি এমন পাওয়ারফুল হয়েছে যে king cannot do any wrong বা কুইন ক্যানট do any রং। উনি শুরুতেই রং করছেন, 7-এর ক ভায়োলেট করছেন। 7-এর খ বলছে জন আকাঙ্ক্ষা পূরণ করতে সে বাধ্য, And for it is he is being paid for. একটা প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি পালতে এই গরিব দেশের ট্রেজারির থেকে, হ্যাঁ, 10 থেকে 12 কোটি টাকা প্রতি মাসে খরচ হয়। বয়, বেয়ারা, আব্দুল, গাড়ি, বাড়ি, নারী, তেল, পানি, this is our money, tax payers money. আমি নিজের এই হাত দিয়ে এই কয়েক বছর আগে 3 লক্ষ টাকা ট্রেজারিতে জমা দিয়েছি আমার একটা বাড়ি রেজিস্ট্রি করতে। ওইখান থেকে ওনারা ফ্যাসিলিটি, ওনারা সুবিধা ভোগ করতে খুব ওস্তাদ, মাগার কাজ করবে না। সেকেন্ড অপরাধ হচ্ছে নেগলেক্ট অফ ডিউটি। আমাদের হিরো আলম মার খায়, বিডিআর বাইরে স্ট্রাইকিং ফোর্স, পুলিশরা সীমানা মাপে, বলে ভিতরে আমাদের ডিউটি। আবার বিডিআরের ডিউটি বাইরে থেকে শুরু, স্ট্রাইকিং ফোর্স। ও প্রথমে বিডিআরের কাছে গেছে, বলে চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না। তাহলে ভাই আপনারা তো বেতনটা হারাম খাচ্ছেন। If you don't do it your duty, then automatically ask your conscience যে আপনি হারাম খাচ্ছেন, ডিউটি করা ছাড়া আপনি বেতন খাচ্ছেন। নাম্বার 3 হচ্ছে, রহিম ভাই বলতেছেন যে আমরা ঐক্য পরিষদ সব একসাথে করব। আপনি কি জানেন দুই জাপানি একসাথে হলে একটা ইন্ডাস্ট্রি দেয়, দুই জার্মান একসাথে হলে একটা আমার মতো 14 তলা একটা জাহাজ বানায়, আর দুই বাঙালি একসাথে হলে তিনটা পার্টি করে, আওয়ামী লীগ, বিএনপি, আবার দলছুট। তো ওরা তো একসাথে হবে না। 384 জন ঐক্য পরিষদের লিডারদের আমার নাম নাম্বার আছে ফ্রম ইসি, সব তো নির্বাচন কমিশনে ফানেল হয়ে আসে। তা আপনি কি সেটার খবর নিছেন? ওটা খবর নেন, ওদেরকে ডাক দিয়ে আপনি চা নাস্তা খাওয়ান, আমাদের চেয়ে বেশি ফল হবে ইনশাল্লাহ। আমি কিন্তু খেয়ে বদনাম করছি না, গুণ গাচ্ছি। হ্যাঁ, তো সেটা হলো যে 384 জন যদি আপনার সাথে থাকে, they are all sufferer like you, এবং আপনি তার মধ্যে সবচেয়ে বেশি ভুক্তভোগী। তো এই জন্য উইথ ডিউ রেসপেক্ট এবং ডিউ অনার আমি অনেকটা সরকারকে এবং আপনাকেও কনসাল্ট করে ইনসাল্ট করছি এবং উইলফুলি করছি, যাতে আমাদের সাংবাদিক ভাইদের দেশের 18 কোটি লোকের উপকার হয়। যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, আমার বাপ শিক্ষক, আমার ওয়াইফ শিক্ষক, আমি শিক্ষক, আমরা হলো শিক্ষকের আড়ত। তো আমাদের শিক্ষা ধমকে উপকার আছে, বেতের বাড়িতেও আশীর্বাদ আছে। শিক্ষকের বেতের বাড়ি থেকে কোনদিন মরেছে? কোনো প্রমাণ আছে? এখন উল্টা স্মরণ করে, যদি সে সচিব হয়, প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, সে ফার্স্টে যে আগে প্রাইমারি স্কুল স্যারকে সালাম করে যে স্যার আপনি পিঠে পুটে অ আ ক খ শিখেছিলেন জন্য আমি শিখছি। তো যাই হোক, আমাদের মেইন টপিক যেটা, মানে সরকার অবশ্যই 7-এর ক খ পালন করতে বাধ্য, যদি না করে তাহলে নেগলেক্ট অফ ডিউটিতে আমরা কেস করতে পারি।
I repeat, case করতে পারি। কারণ কেস করলে তখন আদালত নাকি আবার নিরপেক্ষ না অনিরপেক্ষ, নাকি দল কানা নাকি চোখ কানা, স্পষ্ট ফুটে উঠবে। আদালতে পাবলিক যায় না কেন? এই গত নির্বাচনে একাদশের সময় ডক্টর কামাল হোসেন 76টা কেস করে দিয়েছিল, মনে আছে আপনাদের? তো এখন 76টা কেসই কি ডক্টর কামাল হোসেন সাহেব তদবির করবেন? যার যার কেস যে যে বাদী শেষে তদবির করবেন। ওইটা যদি কন্টিনিউয়াস এই 15 বছরের তদবির হতো তাহলে অবশ্যই একটা পদে।
এখন বিষয়টা হচ্ছে আপনি কি ইস্যু নিয়ে বসছেন আজকে সেটা বলেন।
আজকে ইস্যু হচ্ছে মানে শিক্ষকের অবদান সমস্যা নয় সমাধান। নাম্বার 1, নির্বাচন কিভাবে হবে। যেমন এই ঠেলাঠেলিতে কি হয়েছে জানেন? ওনারা পদযাত্রা করছে গাবতলির থেকে শাহবাগ পার্ক, বাহাদুর শাহ পার্ক, আর আরেকজন করছে পল্টন থেকে 32 নাম্বার। কিন্তু আমার 5টা রুগী অ্যাম্বুলেন্সে মারা যাচ্ছে। তো what bloody politics is? হ্যাঁ, আমি সেখান থেকে সমাধান দিচ্ছি, মানে নির্বাচন।
আচ্ছা, আপনি তো আজকে বসছেন যে স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদটা কি, এটার ব্যাখ্যা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে, সেটাও আছে।
আপনি ঘুরে ফিরে অন্য জায়গায় যান। আপনি শুনেন, আপনার প্রতিটা ভিডিওতে কমেন্ট হয়তো বা আপনি পড়েন না, খেয়াল করেন না, আপনি লাইন ছাড়া বেলাইনে চলে যান, লাইন দেখে সোজা পথে চলে।
হুম হুম হুম
এখন আজকে যেটা বলতে বসছেন বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ, এটা নিয়ে কিছু বলেন।
হুম হুম বাংলাদেশ মানে সমগ্র বাংলাদেশ, 64 জেলা, স্বতন্ত্র মানে ইন্ডিপেন্ডেন্ট। হ্যাঁ, প্রার্থী হচ্ছে ক্যান্ডিডেট, তারাও যে 1% অ্যাডভান্স ভোট নিতে হয়, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, আইনের সাথে সাংঘর্ষিক, বেচারিদের ঘাড়ে চাপিয়ে দেওয়া আছে। ঐক্য মানে হচ্ছে unity, united we stand, divided we fall. আপনি আসার আগে আমি বলে ফেলছি, কারণ আপনি লেট লতিফ, একটু লেটে আসছেন। হ্যাঁ, পরিষদ মানে হচ্ছে জনগণ।
আচ্ছা, স্বতন্ত্র প্রার্থী, বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের কি আপনি কি মানে এই দলটার কি আপনি পজিশন আছে?
এটা হচ্ছে মানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রহিম ভাই হচ্ছে আহ্বায়ক, আমি হচ্ছি চিফ অ্যাডভাইজার টু the
আচ্ছা, অনেকে অনেকে প্রশ্ন করতেছে এই দলটার মধ্যে, আপনাদের এই দলটার মধ্যে হিরো আলম আছে কিনা, বা হিরো আলম ছাড়া তো আপনারা কানা, অনেকে বলতেছে।
পরিষদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো দল না, এটা হলো দল না, এটা হলো একটা সর্ট অফ নেতা তৈরির ইনস্টিটিউশন বা কারখানা বা আড়ত। এখানে এখনও হিরো আলম এটার রানিং মহাসচিব, because they started in 2018, এখনও ও অফিসিয়ালি রিজাইন করে নাই, সো আছে। সেই জন্যই আমরা যত প্রশ্ন আপনারা করেন, আমরা যে 4 পিলার তার পাশে আছি, রহিম ভাই, আমি, আকবর হোসেন ফাইটন এবং ওদের পরিচালক যে
মানে আপনি বলতে চাচ্ছেন এটা হচ্ছে এই যেই নামটা দিয়েছেন এটা হচ্ছে নেতা তৈরির কারখানা, আর হিরো আলম মহাসচিব।
আমাদের মধ্যে আছে সে। হ্যাঁ, রাইট, জি
হিরো আলম সব জানে।
অবশ্যই জানে, লিখিতভাবে তার আলম ও আলম সই আছে।
আলম, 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 তার
হুম হুম হ্যাঁ, আলম
আচ্ছা, এখানে আমি যদি
সই আছে, তার সই আছে।
সিগনেচার, হ্যাঁ হ্যাঁ
তো তাকে তো আমরা এই যে আপনারা কয়েকবার দফায় দফায় ব্রিফিং করলেন, অনেক মিছিল, অনেক মিটিংও করলেন, কিন্তু আমরা তো হিরো আলমকে কখনো এসে পেলাম না।
হ্যাঁ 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 সেটা আমাদের বড় ভাই এই কিছুক্ষণ আগে আমার সাথে কনসাল্ট করছেন, উনি ওকে রিং করেছিলেন, ও মিস করেছে, আবার he called back এবং সিমটম আসিতেছে আবার, সে আমাদের ভোটের স্লোগান।
এখানে আমি যদি একটু যোগ করি, কিছুদিন আগেও কিন্তু আপনি হিরো আলমের সঙ্গে ছিলেন বা হিরো আলমের অফিসে ছিলেন, কিন্তু হিরো আলমের সাথে এমন কি হয়েছে একটু দূরত্ব চলাফেরা করছেন, মানে একটু কারণটা কি
হুম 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 এটা হচ্ছে ওই আমি সেটার উত্তর দিয়েছিলাম, আবার দিচ্ছি।
একটু জানতে চাচ্ছিলাম।
বড় প্রেম শুধু কাছে টানে না, ইহা দূরেও ঠেলিয়ে দেয়। তার মানে যেহেতু একটু দূরে গেছে, প্রেমটা বেশি, and he is coming back, back on track. So এত পেরেশানি হওয়ার কিছু নেই, একটু সবুর করেন, আল্লাহ সবরকারীদের সাথে থাকেন।
আচ্ছা, আপনি কখনো অপেক্ষা করেছেন কারোর জন্য?
অবশ্যই ফুল নিয়ে অপেক্ষা করছি আমার গার্লফ্রেন্ডের জন্য, আমার মা অপেক্ষা করছে আমি কখন ক্যাডেট কলেজে ফিরে আসবো তার জন্য।
আচ্ছা, অপেক্ষা যদি দীর্ঘায়ু হয়, অপেক্ষার যন্ত্রণা কিরকম?
তারপর হুম হুম সুইট অ্যান্ড সাওয়ার, টক ঝাল মিষ্টি তিনটেই আছে। এই যে আপনি অপেক্ষা করছেন, যদি ওই গার্লফ্রেন্ডের কাছে যদি হিরো আলম বা বয়ফ্রেন্ড হয় বা ফ্রেন্ড হয়, তাহলে একটু টকটক লাগে, আবার ওয়েট। আর যদি বিউটিফুল গার্ল হয়, জিএফ হয়, তাহলে মিষ্টি হবে। আর যখন দেখা হয় তখন বলে ওয়াও, হয়ে গেল।
তার মানে আমরা ধরে নিচ্ছি হিরো আলম সাহেব আসবে, আপনারা অপেক্ষায় আছেন, সে অপেক্ষায় আছেন।
হ্যাঁ, আসবে মানে যেহেতু উনি সিচুয়েশান তাকে নিয়ে আসবে, এমনি তো আসবে না। সেটা হলো যে যেমন ওনার প্রশ্ন যে ফারাক হলো কেন, আসলে ফারাক হয়নি। সেটা হলো যে স্থান কাল পাত্র। যেমন ও যে বঙ্গবন্ধুর মাজারটা জিয়ারত করতে যাবে, ও যদি ওদেরকে একটু টাচে না নিয়ে যেত তাহলে চতুর্থবার সে মার খেত। যেহেতু প্রজন্ম লীগ, এই কি প্রজন্ম লীগ, এটাও যে আমার মতো যে এক মুরব্বী আছে উনি ওদের তাশকিল করছে।
আচ্ছা, আমাদের একটা গোপন তথ্য জানা গেছে আপনার বিষয়ে, আপনারা নতুন করে বিয়ে করতেছেন, এটা গোপন সূত্র জানা গেছে, বিষয়টা কি সত্যি নাকি?
হ্যাঁ, এগুলো একটা ফালতু কথা, মানে আমাকে যে রাগি না, সব প্রশ্ন যে উতরায় যায়, এটা হলো তোমাদের কিছু কতিপয় সাংঘাতিকদের একটু কুটো কৌশল, তো তাতে সমস্যা নাই।
হুম।
তার উত্তর হচ্ছে নো,
মানে এটা তাহলে মিথ্যা কথা বলছে।
ক্লিয়ার উত্তর হচ্ছে নো। হ্যাঁ, মিথ্যা কথা।
তা আপনি হিরো আলমের মাস্টার বিয়ে করতেছে না, এটা হলো বোগাস কথা।
মাস্টার তো বিবাহিত ব্যাচেলার, আমার দুইটা ছেলে দুইটা মেয়ে আছে, তো কোন দুঃখে
আচ্ছা, বিবাহিত ব্যাচেলর হলেন কেন আপনি?
আমি বিয়ে করছি? তোমরা এখন ব্যাচেলার বানাইছো জোর করিয়া, এই জন্য তোমাদেরকে শরিক করলাম।
আমরা শুনতে পাচ্ছি হিরো আলমের, শুনছি হিরো আলমের মাস্টার নাকি নতুন করে বিয়ে করতেছে, এই বিষয়টা মানে মোটামুটি আলোচনায় চলে আসছে।
ওদের বলছি না কনসার্ট করে ইনসাল্ট করলাম, তার মানে ওহো, এটা তো খেয়াল করি নেই। তাহলে আমি কি তাহলে তোমাদের দ্বারা সুপারস্টার হয়ে গেলাম?
হয়তো আপনি জানেন না।
হ্যাঁ, রিউমার সরবে, প্রোপাগান্ডা সরবে, তারপর রাজ্জাক কবরী জুটির মতো হবে। ওহ, লাইফটা তো জীবন হয়ে গেল।